সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো যে সকল চাষি ভাইয়েরা ভিয়েতনামি শোল মাছের অরিজিনাল পোনা ক্রয় করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো 100% ফিডে অভ্যস্ত মাছ, 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করা যায়। তো আপনারা যদি অন্য অন্য মাছের পাশাপাশি ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো চাষ করতে চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছের পোনাগুলো আপনারা অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবেও চাষাবাদ করতে পারবেন বা এককভাবে বায়োফ্লক অথবা ট্যাঙ্কে বা পুকুরেও কিন্তু চাষ করতে পারবেন। শুধু ফিড খাবার খাওয়িয়ে এই মাছগুলো 5 থেকে 6 মাসের মধ্যে আপনারা বাজারজাত করতে পারবেন। এগুলো সম্পূর্ণ ফিড অভ্যস্ত অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বা হাইব্রিড শোল মাছের পোনা। এই শোল মাছের বাজারে চাহিদা ব্যাপক। আপনারা 5-6 মাসে কিন্তু 800 গ্রাম বা 900 গ্রাম, 1000 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। শুধু ফিড খাবার খাওয়ায় এই অতগুলো বড়ই করতে পারবেন। তো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। অন্য অন্য কার্প জাতীয় মাছের পাশাপাশি এই দামি মাছের পোনাও কিন্তু চাষ করতে পারেন। তো পোনার মোটামুটি দামও রয়েছে, বাজারেও বড় মাছের চাহিদাও বেশি, দামও বেশি। তো পোনার জন্য যোগাযোগ করবেন।